পুরুষকে পাগলা করে দিতে হবে সবসময় তো স্ত্রী লোক তো বুদ্ধি জানে না এরাকে বুদ্ধি শিখতে হবে কেমন করে সাঁঝের বেলায় সাজতে লাগতে হবে যখন মোগরে নামাজ পড়া হলো নতুন কাপড় পিন হবে দিয়ে নতুন ব্লাউজ গায়ে দাও নতুন ছায়া পিন নতুন কাপড় মানে চপ্পল পায়ে দাও আর এমন করে ফেসওয়াশ লাগিয়ে দাও মুখ লুচলিচা করে দাও এমন করে ঠোঁটে লিপিস্টি দাও ঠোঁটকে একবারে লাল ভররা করে দাও আর গত একটু করে সেন্ট ফেন্ট গেলা লাগিয়ে লাও দিনে সেন্ট লাগাইতে হবে না আর সেন্ট লাগিয়া কোনো জায়গায় যেতে হবে না মায়েরা বোনেরা ভালো করে শুনেলেন রাস্তায় সেন্ট লাগিয়ে হেঁটে যাওয়াটা হারাম আছে যে রাস্তাতে সেন্ট লাগিয়ে যেতে পাবে না তোমাকে রাত্রিবেলা সেন্ট লাগাইতে হবে রাত্রে তোমার স্বামীকে খালি সেন্টটা শোঁহ তোমার স্বামী পাড়ির বাইরে যাবে না আর স্বামীর সামনে যখন হাঁটবে তখন একটু হাঁটো একবার যখন বলবে তো মুড়ি ঝুঁকিয়া ঝুঁকিয়া কথা যাতে মাকড়ি খালি ঝুঁকে স্টাইল করে কথা বলো স্বামী পাগলা হয়ে থাকবে স্বামী কোনো জায়গা গেল হাজি ফোন লাগিয়ে দাও হাজি সোনা তুমি কোনটা আছো তুমি কেনে গেছো জান

তো কথা হচ্ছে মা বোনেরা তোমরা তোমার পুরুষকে খুশি করো সন্তুষ্ট করো রাজি করো তোমার স্বামীর সামনে সাজো কিন্তু এখন বর্তমান যুগে কি চলছে জানেন পরের পুরুষকে রাজি করছে পরের পুরুষকে খুশি করছে কেউ মরবে যখন দেখতে যাবে তখন দেখবেন যে এরকম লাইয়া কাপড় কিনেছে লাইয়া কাপড় পিনা বেড় দিয়ে আর পান মুখে দেড়ে মিষ্টি দিয়ে মুখকে লাল ভর্রা করে দিয়েছে মুখখানটা কইটা এখনখান লাগছে আর ফেয়ার লাভলি ফেস ওয়াশ লিপ জল লিপস্টি দিয়ে মুখকে একেবারে ঝাঁকাস করে মরা দেখতে যে মুখ টুক ঢাকবে না হেজাব লাগাবে না বরখা লাগাবে না উদাম হয়ে চলে গেল আর পায়ে পাতা দিয়ে দেছে আর ছেড়ে ছেড়া পা পেলছে ঝাড়াত ঝাড়াত করে বাঁধছে আর মানুষকে দেখেছে যে কোনো মানুষ দেখবে দেখি কেউ কেটাইটা রে সালা একবার বিয়ে করতে হবে তোমাকে খালি গোনা হয়ে গেল মনের মধ্যে একটা জেনা হয়ে গেল তো মামনেরা সতর্ক থাকো সাইজা কুজা মরা দেখতে যেতে হবে না বিয়ে বাড়তে যাবেন না আর ভাই আপনারা শুনে নেন স্ত্রীকে বিয়ে খেতে ওর চাচার বাড়ি মামুর বাড়ি কালার বাড়ি ফুপুর বাড়ি বিয়ে খেতে যেতে দেবেন না ওর ভাইয়ের বাড়ি বিয়ে খেতে যাবে সাথে করে নিয়ে যান দশটা এগারোটার দিকে বিহা খেলে আসরের আগে আগে বিদায় চলে এসেন স্ত্রীকে নিয়ে যদি দু তিন দিন রেখে দেন আপনার হাত থেকে বেদখল হয়ে যাবে বিহাতে গেলে ওরা ঠিক থাকে না বুঝতে পারলেন কে খবর বহনুকে খেলেছে স্বর্ণ ভাইকে খেলেছে কাকে খিলেছে কুণ্ঠে খিলেছে ওকে ঢুইড়া পাবে না কুণ্ঠে কুণ্ঠে আছে বাচ্চা তোর মা করে রেখেছে কে জানি কুণ্ঠে গে গেছে ও তো কথা হচ্ছে স্ত্রীটাকে কন্ট্রোলে রাখেন স্ত্রীকে ভালো রাখেন বাড়ি করবেন বাড়িটাকে ঘেরোয়া করে বাড়ি করেন আর বাড়িতে গেট করেন তালা বন্ধ রাখেন স্ত্রীকে বাইরে যেতে দিবেন না উদাম পাদাম হয়ে না যায় গ্রামের লোক আপনার বাড়িতে না ঢুকে গেটকে বন্ধ রাখেন যদি আপনার অন্য লোক গেলো স্ত্রীকে দেখে নিল বউকে দেখলো বেটিকে দেখলো আপনার গোনা হবে পাপ হবে গেটে যাবে বাড়ি মারবে আওয়াজ দেবে বাড়িতে আছো বাড়িওয়ালা যদি থাকে বলে কে আছো ভাই বলে হ্যাঁ তুই বসো বাইরে বসো গলিতে একটা বারান্দা রাখো চেয়ার রাখো বেরেঞ্চি রাখো ওখানে ভাই বসো বেরিয়ে আসলে কথা বলে রাখো গলি থেকে বিদায় করেন এক রেতে যেতে দেবেন না বহু বেটিকে বের হতে দেবেন না কন্ট্রোলে রাখেন তাহলে আপনি জান্নাতে যাবেন আর যদি বহু বেটিকে দেখে সব মজা করে গল্প করে তাহলে কি হবে বুঝতে পেরেছেন কাঠোর বিবি একদিন আল্লাহর নাবি বললেন আল্লাহর নাবি বললেন ফতেমাকে ফতেমা তোমার সাথে তোমার সাথে যে জান্নাতে যাবে তুমি তো জান্নাতের সরদার এনে তোমার সাথে যে জান্নাতে যাবে সেটা হচ্ছে কাঠোরের বিবি কাঠোরের বিবি তোমার সাথে জান্নাতে যাবে বললে কেমন করে বললে তুমি যাও কাঠরের বাড়ি দেখে এসো কাঠোরের বিবিকে কেমন দেখতে চলে গেলেন ফাতে মা বাড়িতে গিয়া যখন গেটা ঠক গেটা বাড়ি মারল কাঠোরের বিবিকে মানে কাঠোরের বিবি বলল কে আছে বললে আমি আছি নাবির বাটি বি ফাতেমা আমি হযরত আলীর স্ত্রী হাসান হুসাইনের মা বললে একটু ক্ষমা করো বাবন আমি আমার স্বামীর এখনো পারমিশন নি নাই আমার স্বামীকে বলি নাই তুমি আজকে ফিরে যাও কাল সকালে আসবা সন্ধ্যার টাইমে আমার স্বামী কোন মাঠটা থেকে কাটকাটে আসবে আমি তোমার কথা বলে পারমিশন নিয়ে রাখবো তোমার সাথে দেখা করবো কালকে ও একটা মহিলা ই মহিলা কিন্তু দেখেন তাও দেখা করলো না বলে বহিন তুমি আজকে ফিরে যাও কালকে স্বামীর বিনা অর্ডারে একটা কাজও করবে না স্বামী যখন বাড়ি আসলো স্বামীকে বলল স্বামী এরকম নাবির বেটি বিবি ভতে মায়সে ছিল তো আমি আপনার বিনা অর্ডারে ঢুকতে দিতে পারিনি স্বামী বলে পাগলি নাকি তুরে নাবির বেটি এসছে। আর তুই ঢুকতে দিচ্ছিস বাড়িতে এটা কেমন কথা দেখতে দিদি আসতে দিদিক বললে আপনার বিনা অর্ডারে কেমন করে দেবো বলেন কালকে আসবে তুই দেখা করতে দিস আপনারা চলেছেন ভাই একটু ভিতরে আসেন জাম হয়ে গেছে এদিকে ফাঁকা আছে ভাই এদিকে ফাঁকা ওখানে আপনারা ভিড় করছেন লোক চলা চলো অসুবিধে আর দাঁড়িয়ে আছে কষ্ট হয়েছে চলে আসেন একটু এদিকে সবসেন বসেন চলে আসেন ভাই চলে আসেন ভাই લા બસાનાગ દૂર ભાઈ મા બને ભીડે જગા ખાલી ખાડો હોય ચાવ દૂરે ખાડો હોવા જાવ

আছে এক ভালো লাগে না ও গো দয়া না যাও ও না যান ও গো সরোবর তো ভাই ভালো করে মন দিয়ে শুনে মা খালা নানিরা ভালো করে শুনেন বিয়ে করছেন আপনি পুরুষ আপনাকে পুরুষের প্রমাণ দিতে হবে আপনার স্ত্রী কারুর বাড়ি আপনার বিনা অর্ডারে পড়োশির বাড়ি না যায় আপনার স্ত্রী কোনো লোকের সাথে কথা না বলে আপনার স্ত্রী কোনো লোকের কাছ সাথে মজাক না করে ঠাট্টা না করে স্ত্রীর হাতে ভাই মোবাইল দিবেন না মোবাইল যদি পাই নেয় আপনার স্ত্রী আপনার বিষ ছচ্চাস ছচ্চাষ করে আপনি জানেন স্ত্রীর নামে জমি করবেন না কথা ভালো করে শুনেন স্ত্রীটার নামে বুড়হাতিকালের নামে করবেন যখন ওর বিয়ে হবে কেউ বিহা করবে না দাঁতটা দুচেকটা চারটা উঠবে চুলটি পাকবে তখন জমি দিবেন এক একটু আর চাংড়া অবস্থাতে জমি দিবেন না আর স্ত্রীর নামে অ্যাকাউন্ট খুলবেন না ভাই অ্যাকাউন্ট করবেন না আর ওর অ্যাকাউন্টে টাকা ভরে রাখবেন না বুঝতে পারছেন টাকা জমা করবেন না স্ত্রীর অ্যাকাউন্টে টাকা দেবেন না তো আপনার বিষ মারবে কখন লাঠি মেরে উড়ে যাবে আর মোবাইল দিবেন না স্ত্রীর बरोबर 30600 नारायण जोरे कहने जो भाई नारायण ना तगवीर এখানে দু তিনটে লোক কয়েছে ওই দিকও ফাঁকা এদিকও ফাঁকা একটু জোরে লাগাবে নারায় তাকবির আল্লাহব আল্লাহ হকবর কথাটা যদি কোনো মানুষ একবার খালেস দিলে কহে দেয় আকবার তো আল্লাহ বলছেন যে আসমান থেকে জামিন পর্যন্ত মাস্রেব থেকে মাগরে পর্যন্ত আল্লাহ নেকি দিয়ে ভর্তি করে দেবেন আল্লাহ আকবর বলার লেগে খালেস দিলে যদি বলে দেন আল্লাহর নিকটে চারটা তসবি সব চাইতে প্রিয় বড় তসবি পছন্দনীয় তসবি হলো চারটে একটা সুভান আল্লাহ একটা আল্লাহ একটা হয়েছে আল্লাহবর এই চারটা তসবি আল্লাহ প্রিয় তো আপনি আল্লাহ হকবার বলতে কানজুসি কেনা করছেন মেয়ে ছেলের তরফ থেকে চোদ্দ হাজার ছশো টাকা এক কিবারে টাকা এসছে আপনার টাকা অতটি আসেনি ভাই তো একটা আপনার আগে মানে হামরা কি বেটাই ছেলে সরম লাগছে যে মেয়ে ছেলে হে যদি এতটি টাকা দেয় আপনার মধ্যে ব্যাগ নিয়ে ঘুরলে কটি টাকা হবে কহেন তো একটু মন দেয়া টাকা গেলা দিন তো কথা হচ্ছে চোদ্দ হাজার ছশো টাকা এসে ওই জায়গা বললাম যে না রায় তাকবির জোরে লাগাও না রায় তাকবির এদিককার লোক কহে না এদিক এদিককার কহে না সামান কার্ডটা একটু বলছে আর ওরা যদিও বলছে তো খালি মুখখানটা লড়ছে আল্লাহ একটু জোরে বলতে হবে ওই একটা লোক করেছে কি গরুর গোস খেলে হ্যাঁ পুরা করে পেটে গে আসে গেছিলাম তো গ্যাস যে হয়েছে তো গ্যাস হলে কি করবে গ্যাস বাহির হবে গ্যাস বাহির না হলে থাকবে না তো গ্যাস যখন বাহির হতে লেগেছে একবার এমনে দিছে পো করে একবার মনে দিছে তো টেরেনে চড়ে আছে টেরেন চলছে ধাই ধাই করে যেমন বান্ধে ভাড়া চলছে আর এমনে একবার দিছে এমনে একবার দিছে তো খুবই জোরে তো আর একটা বেধর্মী বৈশা আছে ও বুঝে লেছে যে এই গরুর গোশ খেয়েছে না হলে এত গ্যাস বাড়াবে না তো বেধর্মীটা বলছে দাদা এটা আপনার ঠিক হচ্ছে না তো এলোকটা আর ধ্যান দেয় না ফের আর একবার ধ্যাপ করে তখন কয়েছে দাদা আপনার এটা ঠিক হয় না তখন এই লোকটা আমার উপরে রেগে যায় কয়েছে ঠিক হোক আর না হোক এর থেকে জোরে আমি পারবো না বেধরম এটা লক করে থেকে মানে ওয়ার খেয়াল যে দাদা এটা আপনার ঠিক হচ্ছে না তার মানে আওয়াজটা জোরে না করে ফুস করে দাও আর ই খ্যাপা বুঝেছে যে এত জোরে জোরে দিছ তোর মন ভরে না যে দাদা আপনার ঠিক হচ্ছে না তার মানে আরো পিক আপ দিতে ইয়ার মন খারাপ ঠিক হোক আর না হোক আর পারবো না তো ওই রকম আল্লাহ আকবর জোরে না আল্লাহ আকবর এর থেকে জোরে আর পারবো না নাকি জোরে লাগান নারে ইসলাম দেখেন তো ওইটি লোক এখন কত সুন্দর হলো আরে জোরে লাগাবেন কোন দেশের মেয়ে তুমি কেমন তোমার পা ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ মেয়েরা ফেসবুকে তে ছবি ছড়া করছ কেন পা ছেলে মেয়েকে পাশে ডেকে শিক্ষা দাও না ভাই মা বাবাকে কেমন লাগে ফেসবুক জি গাই লোজা শরম হয় কেন কেন ফেসবুকেতে তে ছেড়ে করছ কেন ফেসবুকেতে ছবি ছেড়ে কেন পাপ মায়েরা বোনেরা ভালো করে শুনলেন ফেসবুকে ছবি ছাড়বেন না মোবাইলে কোনো ছবি ছাড়বেন না আর ভাইয়েরা আপনারা শুনেলেন স্ত্রীর হাতে মোবাইল দিবেন না বেটির হাতে মোবাইল দিবেন না বোনের হাতে মোবাইল দিবেন না মোবাইল কেড়ে মোবাইল দিবেন না মোবাইল দিলে খারাপ হয়ে যাবে মোবাইলে যা গল্প করে আমরা বুঝি না ওরা বুঝো মোবাইলে কি করতে হয় কি করতে হয় সব জানে ভাই তো স্ত্রীর হাতে মোবাইল দেবে না তো আপনার নসিব খারাপ আছে তকদির খারাপ আছে আপনার মুখে চুনকালি লাগাবে বুঝতে পারছেন তো স্ত্রীর হাতে মোবাইল দেবে না বেটির হাতে মোবাইল দেবে না মোবাইল কেড়ে তাড়াতাড়ি মোবাইল নেন বেটির কাছ থেকে স্ত্রীর কাছ থেকে মোবাইল নিলেন আমার স্ত্রীকে আমি মোবাইল দিই না বলছি হ্যাঁ যে রিচার্জ করতে হবে না আমি রিচার্জ করাই হয় না রে বলে মোবাইলটা রিচার্জ করতো ফোন টুন হয় না ফোনও আসে না কিছু হয় না আমি রিচার্জ করে কী করবে বলছে কথা হয় না তুমি দশ দিন পনেরো দিন বিশ দিন বাড়ি এসো না তো কথা বলবো না আমি জানি পাগলি ব্যাটার খেয়ে মোবাইলে লাগিয়ে তো কথা হয়েছে কিছু সব কথা কোহাচ্ছে না কিছু আমি নিজের মোবাইলের সব কথা কোহা যাবে মোবাইলটা দিয়ে দেবে ও আমাকে বাদ দেবে অন্য জনের সাথে কথা বলবে বলবে না একজন আমার পুরুষকে মানে অন্যজনের সাথে গল্প করছে তোমার পুরুষটা তখন ফোন লাগছে দিল্লি থেকে ফোন লাগালছে দেখব আরে তোর মোবাইল কেন ব্যস্ত তখন ওর স্ত্রীটা তোমারও তো মোবাইল ব্যস্ত কোচে হার ব্যস্ত আমি কার সাথে গল্প করছো না কোচে তাহলে কার সাথে গল্প করছো না আমি তোমাকে লাগাছো না ওই যে ও আমি তাহলে তোকে লাগছি তুই হাঁকে লাগছি ব্যস্ত হয়ে গেছে পুরুষটাকে চড়িয়া নিলে তো বুঝতে পারলেন বোকা বানাতে সময় লাগবে না বেটি ছেলেকে পুরুষকে বোকা বানাবে বুঝতে পারলেন খবরদার স্ত্রীকে মোবাইল দেবে না স্ত্রী হাতে মোবাইল দেবে মোবাইল কেন তো ভাই এবার শুনেন এইবার দেখেন স্ত্রীটাকে সব সময় কন্ট্রোলে রাখেন বাবার বাড়ি যেতে দেবে না একাই যখন যাবেন আপনি সাঁতা করে নিয়ে যান আর সাদা করে একদিন থাকেন দুদিন থাকেন এক ঘন্টা থাকেন স্ত্রীকে নিয়ে যায় বাড়ি আর ঘুরা স্ত্রীকে বাড়ি নিয়ে চলে আসেন ভাইরে আমার স্ত্রী আর তোমরা তোমার পুরুষের বিনা অর্ডারে বাড়ির বাইরে যাবে না কারোর সাথে কথা বলবে না কারোর সাথে মজা করবে না কারোর কোনো জায়গায় যাবে না কোনো মরা দেখতে যাবে না কাঠোরের বিবি তখন বলল কে যে তুমি আজকে ফিরে যাও এবার ফাতে মাতার পরের দিন যখন আসলো এমাম হুসেন তার পাচা ধরে লেছে রে ভাই এমাম হুসেন পাচা ধরেছে মার সাথে যাবে এইবার গেটা ঠক ঠকালো কাঠের আর বিবি আসলো ফোকা দিয়ে দেখছে ফতেমা তোমার সাথে এটা কে আছে ফতেমা বললে আমার বেটা হুসাইন বলছে বোনরা আজকেও তুমি ঘুরে যাও আমার স্বামীর কাছে আমি পারমিশন নিয়েছি শুধু তোমার সাথে কথা বলার তোমার বেটা যে তোমার সাথে আসবে এটা পারমিশন আমি নাই তুমি আজকে ফিরে যাও আজকে আমি অর্ডার নিব কালকে হুসেনকে সাথে করে আনবা কেন ছিল ওঠে আল্লাহ একটা মহিলা আল্লাহ একটা কোরআন দেয়া চাল্লার জীবনের গোনাকে তাকে মাফ করা জীবনের ভুল তুমি অর্জন করো হাত ধরে করে কবির দিকে করো মারার পর সমস্ত লোককে মাত্র পারে করে এবার বললা তুমি ফিরে যাও রে বোন আবার ফতেমা ফিরে চলে গেলেন তারপরে যখন ফতেমা চলে গেলেন গেটে গেটে খাড়া হয়ে তোমরা মেয়ে ছিলেন গেট থেকে যাও উদ্গে বসে যাও ব্যাটা ছেলে ওখানে যাওয়ার ব্যাটা ছেলে কেন তোমরা খাওয়া হয়েছে ভাই তোমরা আইসো না ভিতরিজি জালসা শুনতেছে যদি বিহা সাধি করলাও তো কোন ঝামালা ঝামালা কহেন তো গেটের কাছে আপনারা জাম কেনে লাগছেন ভিতরে এসে বসেন না ভিতরে আসেন এদিকে বসেন জায়গাটা ওটার জায়গা রাস্তা মানুষ আসবে ভিতরে বসবে দান দিতে আসবে আর মেয়ে ছেলে এখানে কিছু দিতে আসবে না কোরআন দিতে টাকা দিতে তোমরা কেনে আসবে লোকের হাতে দিয়ে বেটাবে পুরুষের মধ্যে টাকা দিতে আসো আর কোরআন দিতে আসো আর কী দিতে আসো এটা গোনা হবে না পাপ হবে না কত লোক তোমার দিকে দেখে আছে তো ভাই কথা শুনেন যে এবার আবার ফাতিমা ফিরা চলে গেলেন একটা ছোট বাচ্চা নাবালক বাচ্চা যার বুঝ শক্তি হয়নি জ্ঞান হয়নি তবু মহিলাটা ওর সাথে কথা বলল না আবার তার পরের দিন যখন দেখতে এসেছে আবার দেখছি ফাতিমা তার পরের দিন এবার হুসেন ছিল হুসেনের পারমিশন নিয়েছে ওর স্বামীর কাছে আবার দেখছে কি চলে এসেছে কেটা আবার চলে এসেছে কেটা হাসান তার পর দিনর পাছা ধরে নিয়েছে আবার যখন গেটে বাড়ি দিল কাঠরের বিবি বলল বন্ডে আমি শুধু হুসাইনের পারমিশন নিয়েছি তুমি তো আরেকটা বেটা হাসানকে নিয়ে এসেছো আজকেও তুমি ফিরে যাও আমার স্বামীর কাছে আমি অর্ডার নিব তারপরে আসবে তারপরের দিন তখন পারমিশন নিল দুমা ব্যাগ তিন মা আসলো এবার যখন কাঠনার বাড়িতে প্রবেশ করেছে ভাই তো প্রবেশ যখন করেছে বাড়িতে ঢুকেছে দেখছে কি বাড়িতে প্রবেশ করে যে একটা মাইচা রেখেছে ওই জন্য চেয়ার ছিল না ভাই চ্যারের খুব অবাব তো মাইচা রাখা আছে আর মায়চার পাঞ্জরে দেখছি এক বদলেতে পানি রাখা আছে দেখছি কি পানির পাঞ্জরে একটা খুড়িতে তেল রাখা আছে তারপরে দেখছে এখানটা লাঠি থাওয়া আছে গোড়াইচ্ছা লাঠি থওয়া আছে তারপরে দেখছে এদিকে এখানটা হাইসা থাওয়া আছে আর এখন দেখছে আজকে রশ্মি থাওয়া আছে ওদিকে দেখছে এখানটা বস্তা থাওয়া আছে আর দেখছি কি মাইচার উপরে এখানটা পাখা থাওয়া আছে আর এবার করেছে বিবি গেলে দেখে তখন কাঠের বিবিকে জিজ্ঞাসা করলো খানটা দেখলাম তোমার স্বামী এইসব বসবে মানলাম যে পাখা দিয়া তুমি বাতাস করবে তোমার স্বামীকে তোমার স্বামীকে বাতাস করে পাখা দিয়া তো এই খুরিটা কেনে ধুয়েছ বলে খুরিটা হাত পা ধুয়ে হার স্বামী বদনাতে পানি আছে পানি দিয়ে হাত মুখ ধুয়ে উজু করবে তারপরে হাত পা কাঠ কোপা মানুষ তো কুড়োল কোপা হাতে হাতখান কড়া হয়ে যায় তো ওই খুরির তেল গেলে একটু হাতে এলে মুখ হাতে দেবে তো বলছে তারপরে ওই যে হাতটা ধুইবে তো হাতটা ধুয়ে মুখ হাত ই করবে তো কি দেওয়া মুছবে তো ও আমার হামার অন্ডিখান দেয়া এখনকার স্ত্রী রেখে করো তো কোনো দিন পুরুষটার মুখ মুছে দিয়েছে ওড়না কি আঁচল দিয়ে কোনোদিন ঘাম গালেন গেলেনছে মুছালছেন আপনারা বলেন তো আপনার স্ত্রী মুছালছে কোনোদিন জিদ্দিক মুছাইনি জীবনে মুছাইনি মা বোনের বুদ্ধি কম মহিলাদের স্বামী যখন মাঠে থেকে আসবে কোনো জায়গায় থেকে আসবে ওকে চট করে বসতে দাও এখন তো ফ্যান চালু হয়েছে ফ্যানের যুগ লাইনের যুগ বাতাস করো বাতাস করো আর ঘাম গালা কামু কত ঘেমেছ জি ওরে হার সোনা কত ঘেমেছে ওরে হার রে ওরে হার জান রে ওরে হার পাখিরে এরকম করে দু চারটা কথা কহেবে ও পাগলা হইব তো ও মাঠে থেকে আসছে ও আপনার ভাত রান্জে ছোটে থাকো ছেলেপিলাকে যদি পানি খাইতে চাইলে করলে দেখো পানিটা এনে তো যা ও আর যাবে না ছেলেপিলা পানি দিলে খেলে কি খেলে না পুরা আছে স্বামীর কাছে যাবে না ভালো কথাও শুনতে পাবে না মাঠে থেকে এসে মনে মনে ভাবছে সালা মাঠই ভালো ছিল রে বাড়ি কেনে নুরে স্ত্রীর দুটা পিয়ার মোহাম্মতের ভালোবাসার কথা যদি শুনতে না পাবো আর মাঠে থাকা যদি খাস্তানা হয়ে আসে আউট হয়ে আসে আর বাড়ি আসে স্ত্রী যখন দুটা কথা বলবে সব ভুলে যাবে ভাই দিল্লি পাঞ্জাব ছমাস মাস বছর পরে যখন দিল্লি পাঞ্জাব খেটে কেরালা বেঙ্গালোর খেটে বাড়ি আসে স্ত্রী যখন সাইজা কুজা একবারে ডেনেস দেয়া হাঁটবে একবারে স্টাইল করে আর কথা বলবে হেঁসা হেঁসা পুরুষের সামনে যখনই কথা বলবে হেঁসে হেঁসা কথা বলা মুস্কৃতি কথা বলা কী বলছে সে না কেমন আছে সে না যখন এলো আলাইকুম যখনই দেখাবে আসসালামু আলাইকুম গাছের আড় হলো ওকে সালাম দাও পাথরের আড় হলে ওকে সালাম দাও দেওয়ালের আড় হলে ওকে সালাম দাও এটা হাদিস আছে গাছের আড় হয়ে গেলো দেখা গেল আসসালাম আলাইকুম ঘরের আড় হলো দেখা হলো আসসালাম কিছুরের আড় কুঠির আড় হলো ফের দেখা হলো আসসালাম আলাইকুম পুরুষটাকে সালাম দেয় স্ত্রী আপনারা দিচ্ছে সালাম দিছে জালসা শুনে কি করবে আর কোন কোনো শিক্ষা অর্জন করে না ঘোড়ার ডিম পুরুষকে সালাম দাও ওরা যদি না জানে আপনি শিখে দেন আপনি তো পুরুষ আপনার স্ত্রীকে শিখান আপনি সালাম দেন সালাম দেন প্রীতি বাড়বে ময়া মহব্বত বাড়বে ভালোবাসা বাড়বে স্ত্রীকে সালাম দেন স্ত্রী আপনাকে সালাম দিবে কথা বলবেন দেখেন এবার বল্লা বন্ডে এইবার দেখছি কি এখন লাঠি কেন রেখেছ বল্লা যদি তার সেবা করতে তবে দেরি করতে আমার দেরি হয়ে যায় আমাকে লাঠি খান দিয়া সাটা সাটা মারবে লাঠিটা মারা যদি আমার স্বামীর মন না ভরে আর যদি আমি পালাতে চানে যখন খুব মারবে পালাতে লাগি এ রশ্মি খান আছে আমার হাত পাকে বেঁধে দেবে আর যদি রশ্মি দেয় হাত পা বেঁধে যদি ওর জিনা ভরে বস্তাতে ভরে দিয়ে লাথেবে মারবে এইগুলো ওই জন্য রেখেছি যেন কোনো জিনিস ঢুঁড়তে না হয় আর কোনো জিনিস আয় না যেন পুরুষকে দিতে না হয় এই জন্য আমি সব জিনিস রেডি করে রেখেছি যেন আমাকে কোনো জিনিস ঢুঁড়ে না মারে আর এখনকার স্ত্রীকে যদি একটা চড় মেরে দেন ভাই ও আপনাকে লাফিয়া ধরে নেবে খপ করে কেনে মারলি রে মুখ পুরার বাটা জেরার বাটা জেরা ধরে রেগেই ব্যবহার কেন মারলি লাঠি দিয়ে যদি মারেন লাঠি খান কেড়ালে পাকড়া পাকড়ি করে দিবে একটা কথা আপনার ভীতির কানা করে দেবে আপনার জানেন তো কথা হচ্ছে মা বোনেরা পুরুষের উপর হাত উঠবে না পাখড়া পাখড়ি করে না তোমাকে মারলে একটা চর মারো একটা চড় মারলে এখন গিয়ে স্ত্রী দুদিন তিন দিন চালা করে না পুরুষের সাথে কথা বলে না কেন তোমার দোষ পেয়েছে মারতে পারে তোমাকে শাসন করতে পারে আর তুমি একটা চড় মারলে দুদিন তিন দিন চালা করো না কেন আর আপনারা স্ত্রীকে ভাই মারবেন না ওরা যে পরের বেটে ওরা আবলা ধনের মতন ওরা যেরকম গরু বকরি বাড়িতে বানহা থাকে ওরা ওইরকম আছে ভাই ওরাকে কে মারবেন কেন মারার কি দরকার ভাই ওরা আপনারা হাটে যাচ্ছেন মাঠে যাচ্ছেন বাজারে যেছেন আমরাও যাচ্ছি হাট বাজার মাঠে যাচ্ছি ঘুরছি ফিরছি কিন্তু ওরা তো কোনো জায়গায় যেতে পায় না ভাই যেতে পেয়েছে হ্যাঁ কারেন মুড়ি লড়ন যেতে পেয়েছে আপনার বাড়িতে বাড়ি জগিয়ে আছে ঘর জগে আছে ছেলেপিলাকে জগিয়ে আছে ও মনে করতে আমি সব কিছু জগিয়া অ্যাভিলেবল আছে আপনি কামাই করছেন আর ও আপনার সব দেখে জগিয়া নিয়ে বসে আছে তা আপনি স্ত্রীটাকে মারবেন কেন কি দরকার মারার তো পুরুষ কথা বুঝবে না মানে স্ত্রীটাকে মারে স্ত্রীকে ভাই মারবেন না স্ত্রীকে গালি দিবেন না স্ত্রীকে বলবেন না স্ত্রীর সামনে কোনো কথা বলে দুঃখ কষ্ট দেবেন না স্ত্রীকে ভালোবাসেন স্ত্রী আপনাকে ভালোবাসবে সুখের শান্তিতে জীবন কাটাবেন সুখে শান্তিতে বসবাস করবেন আর বিবি রহিমার মতন বনে যেতে হবে বিবি আসিয়ার মতন বনে যেতে হবে বিবি খাতিজার মতন বনে যেতে হবে যখন খাতিজা কোম্মল মমেনিন যখন মারা গেলেন তো কত ভালো আল্লাহর নাবিকে কত ভালোবাসতেন কত সান্ত্বনা দিতেন কত সন্তুষ্ট করতেন যে যখন আল্লাহর নাবির সামনে কোনো লোক বিবি খাতিজার কথা খালি বলে দিতেন নাম লিতেন আল্লাহর নামে সমস্ত গল্প বন্ধ করে দিতেন সমস্ত কথা বন্ধ করে দেন বিবেক খাতিজার গুণ বর্ণনা করতে লাগতেন আর বলতে লাগলেন হাই খাতিজা যে আল্লাহর নামের তেরোটাই স্ত্রী ছিল তেরোটা বিবি ছিল কিন্তু তেরোটা স্ত্রীর মধ্যে বাইরে আমার আল্লাহ রাসুল বলছে আমাকে আল্লাহ পাক তেরোটা স্ত্রী দিয়েছে কিন্তু তেরোটা স্ত্রীর মধ্যে খাদিজার মতন স্ত্রী এখন পর্যন্ত আল্লাহ আমাকে একটাও দান করে নে